নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর bengali village food ব্লগের আজকের ভিডিওতে আমরা চলে এসেছি ছাদে। এই শীতের টাইম সেজন্য চলে এসেছি আজকে। আর আজকে আমাদের recipe হলো red country chicken curry, সাথে গরম গরম ভাত। আজকে শীতের দিনে এটা আমরা খাবো, সেই জন্য চলে এসেছি বেঙ্গল village vlog থেকে। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এখানে মোরগটা কাটা হচ্ছে। আর অবশ্যই মোরগ যারা খাবেন দেশি মোরগ, অবশ্যই আপনারা গরম জল করে উপরের আপনারা ছালটা কলম অবশ্যই রাখবেন, সেতে কি হয় মাংসর স্বাদটা অনেকই সুন্দর হয়। আর এর জন্য আমাদের চলছে আজকে রান্না বান্নার। এখানে দেখেন মাটির হাঁড়িতে ভাত রান্না হচ্ছে, ভাত অলমোস্ট উতল চলে এসেছে, আর কিছু সময় পরেই নামিয়ে দেবো। আর দেখতে থাকুন, যেহেতু শীতের শুরুতে আমাদের খাওয়া দাওয়া অবশ্যই ভালো হবে, কারণ এখন ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর এরকম সময় যদি গরম গরম রাত্রেবেলা ছাদের পরে বা কোনো জায়গায় যদি গরম গরম খাওয়া যায় তাহলে সে স্বাদটা অতুলনীয়। সেজন্য চলে এসেছি দেশি মোরগ নিয়ে, আর সাথে গরম ভাত আজকে খাবো। আর অবশ্যই ভিডিও দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
লাগাবো ওই যে কালকে কালকে আমার তার লাগতে পারে, তার লাগলে তো আমি আনতে খুলে নিয়ে যাই আবার দিবানি, বুঝলে না? পরে তার লাগার পর না পরে
তার বলে খুলে নিয়ে গেলি তোরা র্যাকেট খেলবি নাকি রে?
হবে না।
তার লাগলে খুলে নিয়ে যাওয়া
ও তো ওর মতো কথা, সদর মতো খেয়ে পড়ে যাবে না রে, কথা তার খুলতে গেলে পরে।
না
হচ্ছে কি, তার আমি খুলে নিয়ে যাবানি।
আরে আরো পরে
ওই গামলা অন্য কৃষ্ণ লবণ, লবণ ই কর, ওই ব্যাগের মধ্যে মাটি।
অস্থির, অমায়িক রান্না হয়েছে।
ভালো।